লিখেছেন সিজারের বাচ্চা হলে নাকি সন্তান পালনে পূর্ণ সব পাওয়া যায় না জানাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে উঁচু করতে হয় কিন্তু কেন কত টাকা হলে জাকাত দিতে হবে ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে খালা তো ভাই এর সামনে পর্দা করা কি ফরজ জুমার দিন মসজিদে খোদ পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ব্যাংক লোন নিয়ে সে টাকা বিদেশ গেলে ইনকামকে হালাল হবে ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা আর দিদি চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আরো কমনে আমরা প্রবেশ করি রুমা আপনি লিখেছেন ভাই এর সামনে পর্দা করা কি ফরজ ভাই সামনে পর্দা করতে হবে যে তারা বড় হয় প্রাপ্তবয়স্ক পর্দার উপযোগী হয় আবদুল্লাহ জোবাইর আপনি লিখেছেন আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর সমস্ত আদেশ হিসেবে মানতে হবে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় কাজগুলো বিশেষ করে করতে হবে আল্লাহ তালার প্রিয় কাজের একটা তালিকা আমাদের একটা ভিডিও আছে সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন আনিক হাসান লিখেছেন ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ভুল যদি এরকম হয় যার ফলে নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে মুসল্লির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করা হতো তাহলে মুসল্লিও ইমাম রিকভার করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ তো হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর রাফি খান লিখেছেন ব্যাঙ্ক লোন নিয়ে সেই টাকা বিদেশ গেলে ইনকামকে হারাল হবে আপনি বিদেশ গিয়েছেন ব্যাঙ্ক লোন নিয়ে কাজটা হারাম করেছেন যদি ব্যাঙ্ক লোনটা শুধু লোন হয়ে তাকে কাজটা হারাম করেছেন যার কারণে আল্লাহ কাছে সেক্ষার দবা করবেন কিন্তু সে যাওয়ার পর আপনি বৈধ খাতে শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়েছেন এভাবে উপার্জন করেছেন আপনার সেই উপার্জনটা হারাম হয়ে যাবে না সবাই যায় যাবে শালমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোঁজবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় কোনো কথা নেই হ্যাঁ সময় মসজিদে যারা আছেন তারা সময় তারা নামাজ পড়বে না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হয়তো তাদের জন্য খুব তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবে আয়ান আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে না এটা শুধু হবে না হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা জন্য নির্দেশনাও দিয়েছেন হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা যায় যাচ্ছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘুণাক্ষরে তার হয়তো মাথায়ও নেই তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে করেন জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা চায় সবাই সামিন এম ডি হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হল শরীর বা কাপড়ের কোথাও না পাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার পরে কুলি করবেন গড় করে এরপরে নাকে পাড়া দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢিলে গোসল করবেন আসার সময় দুই পাও থেকেই বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের সুন্নাসম্মত পদ্ধতি এই পরে আপনি হাদিউজাম আপনি লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে জাকাত দিতে হবে পাঁচশো তো পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে পাঁচশো পঁচানব্বই গ্রামের রুপার বাজার মূল্য কত দেখবেন সেটা সম্ভবত চল্লিশ পঞ্চাশ হাজার বাইরের কম বেশি হবে আমি একজাক্ট ফিগার বলছি না জাস্ট আইডিয়া দিলাম এক লাখের নিচেই হয়ে যায় জাকাতের অর্থ যদি এটাকে আপনার কাছে এক বছর পরে থাকে স্টে করে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এক বছর পর আপনি এটা জাকাত দিবেন আর যদি এর মধ্যে খরচ হয়ে যায় বা আপনি জমি কিনে ফেলেন বা এমন কোনো কাজে লাগা ফেলেন যেটা যোগ্য সম্পদ নয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত আপনাকে দিতে হবে না মোহাম্মদ আলামিন রুবে লিখেছেন আমরা জানি ওটের মাংস খেলে উঁজু করতে হয় কিন্তু কেন কোনো কারণেই হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে এ কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা আবশ্যক নয় আল্লাহর্বলামীন কোনো নির্দেশ করলে আল্লাহ রসুল সাল আসম কোনো নির্দেশ করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের সব রহস্য যদি বুঝে যায় তাহলে আর আমার সৃষ্টির সাথে স্রষ্টার কী পার্থক্য দাসের সাথে মালিকের কী পার্থক্য এটা হলো বড় কথা আর এর বাইরে আপনার এটা নিয়ে ফোকায়কার মধ্যে পার্থক্য আছে অনেক ফকিকর বলেছেন এখানে করা বলতে ভালো করে হাট্টার ধোয়ার কথা বলছেন চরি টরু অনেক বৃষ্টি জন্য অনেকে বলেছেন এটা রহিত হয়ে গেছে অনেক ফোকাহেকরাম বলেন যে না রোহিত হয়নি এখনও ওটের গোস্তু খেলে ও করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলামাহকরাম বলে থাকেন সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত না যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটের রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাতাদার পর জিনিসাজ্ঞা আসছে তো ওঠের গোস্ত খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবিকের ওঠে চড়েছেন চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তার ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে সেজন্য এটা কুষ্ট খাওয়ার পর অজু করার কথা বলা হয়েছে এরকম ব্যাখ্যা অনেকে করেন আর অনেক রকমের ব্যাখ্যা আছে এই ব্যাখ্যাগুলো ন্যাহায়তে ওলা মা নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মাঝে কল্যাণ আছে আর এটা নামার মাঝে অকল্যাণ আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মত পার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে মোটের বসতে খেলে ওজু করতে হবে কিনা ওজু ভঙ্গ হবে কি না সে বিষয় আর সাদুজ্জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপরে নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু নর্মালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়িয়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর যাতে নমুনা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথা গোসল করে পরে ফ্রেশ হয়ে তারপরে যাবেন এরপরে আবদুল্লাহ আল কাইম আপনি লিখেছেন আমি জানি পুরুষের জন্য টাকুর নিচে কাপড় পরা হারাম কিন্তু শীতকালে ঠান্ডা নিবারণ করার জন্য কি টাকনুর নিচে কাপড় পরা যাবে শীতকালে টাকনুর নিচে যদি কেউ কাপড় পরেন শুধুমাত্র ঠান্ডা এবং শীতের যে প্রকোপ সেটা থেকে আত্মরক্ষা করবার জন্য তাহলে সে বিষয়ে শরীয়তে দিক নির্দেশনা হলো যে সাধারণ শীতের জন্য টাকুর নিচে কাপড় পরা যাবে না কারণ টাখন নিচে কাপড় পরাপুরের জন্য অর্থাৎ উপর থেকে যে কাপড়গুলো সাধারণত টাখন উপরে থাকে বা উপরে রাখার মতো সেগুলোকে টাখন নিচে নেওয়া উপর থেকে যেতে যেতে টাখন নিস্পর্যন্ত পর্যন্ত যাওয়া এটা জায়জ নয় মোজা এটা থাকেই টাখন নিচে অতএব সেটা কথা ভিন্ন বা মোজার সাথে আপনার পাজামা অ্যাডাস্ট করা থাকে কিছু সেগুলোর কথা ভিন্ন তো যাই হোক সাধারণত লুঙ্গি চাদর জামা প্যান্ট তারপরে ট্রাউজার এই জাতীয় যেগুলো আছে সেগুলো নিচে পড়লে সেটা গুণা হবে যেহেতু হারাম হবে তো হারাম কোনো কাজ এটা শুধুমাত্র একটু শীতের কষ্ট হচ্ছে এই ঠুনকে অজুহাতের ভিত্তিতে করা যাবে না কারণ হারাম থেকে বেঁচে থাকার জন্য একজন ইমানদারের সর্বোচ্চ প্রচেষ্টা থাকতে হবে এটা কবিরা গুণা মহাপাপের কারণে শাস্তির কথা হাদিসে বর্ণিত হয়েছে আর যদি এমন হয় আল্লাহ না করুন যে আপনি এমন কোনো জায়গায় আছেন এত বেশি ঠান্ডা যে আপনি তাখন নিচে মুজাম বা জাতীয় কোনো কিছু নেই আপনি উপর থেকে যে পোশাক পরছেন সেটা যদি এখনও নিচে সহ পুরো পায়ের পাতাকে না ঢাকেন সেটা দিয়ে তাহলে আপনার পা জমে যাবে অনেক বেশি আপনি বিপদে পড়বেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে জরুরা উত্তর বিহল মেহুরাত বা খুব বেশি প্রবল সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে নিষিদ্ধ বিষয়ও অনুমোদিত হয়ে যায় জীবন রক্ষার প্রয়োজন হলে বা এই জাতীয় সিরিয়াস কোনো পরিস্থিতি হলে তখন সেক্ষেত্রে যায় যা সাধারণ অবস্থাতে শুধুমাত্র শীতের উজুহাতে শরীর কষ্ট থেকে বাঁচার জন্য আপনারটা এখন নিচে প্যান্ট পাজামা লুঙ্গি চাদর এগুলো পরা যায় নাই প্রয়োজনেই মুজা পরে নিতে পারেন পায় পাম আপনি লিখেছেন সিজারের বাচ্চা হলে সিজারের বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ স্বপ পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা আদিচিতে বলা হয়নি যে সিজারে হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোনো পার্থক্য আদিসি করেনি আমরা কীভাবে সেটা করবো